দাঁত সাধারণত ছত্রাকের সংক্রমণে পাওয়া যায়, যা বৃত্তাকার লাল দাগ দ্বারা চিহ্নিত করা হয়, যা একটি রিংয়ের মতো দেখা যায়। এটি ত্বকের সাথে যোগাযোগ বা কাপড় ভাগ করে নেওয়ার মাধ্যমেও ছড়িয়ে পড়তে পারে। বেশ কয়েকটি প্রাকৃতিক আয়ুর্বেদিক প্রতিকার রয়েছে যা সাহায্য করতে পারে, যেমন ১. নারকেল তেলের সাথে গুঁড়ো রসুন মিশিয়ে আক্রান্ত স্থানে দিনে দুবার লাগালে রসুনের অ্যান্টিব্যাকটেরিয়াল কার্যকলাপের কারণে সহায়ক হতে পারে। ২. একটি তুলোর বলে ভিজিয়ে আপেল সিডার ভিনেগার দিয়ে আক্রান্ত অংশ পরিষ্কার করলে দাঁত নিরাময়ে সাহায্য করতে পারে এর ছত্রাকরোধী বৈশিষ্ট্যের কারণে। ৩. অ্যালোভেরা দিনে দুবার ফুসকুড়িতে লাগালে চুলকানি এবং ফোলাভাব থেকে মুক্তি পাওয়া যায়, কারণ এতে অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিফাঙ্গাল এবং অ্যান্টিভাইরাল বৈশিষ্ট্য রয়েছে। ৪. প্যাচগুলিতে নারকেল তেলের সাথে মিশ্রিত হলুদের একটি ঘন পেস্ট দিনে অন্তত ৩ বার প্রয়োগ করা এর অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টি-ইনফ্লেমেটরি বৈশিষ্ট্যগুলির কারণে সহায়ক হতে পারে। ৫. নারকেল তেল বা জলপাই তেলের সাথে মিশ্রিত চা গাছের তেল ব্যবহার করলে অ্যান্টিফাঙ্গাল এবং অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্যের কারণে উপশম পাওয়া যায়।